আকাশবাণী কলকাতা, খবর পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী বলেছেন, পঞ্চদশ ভারত জাপান প্রশাসনিক স্তরে যে উদ্যোগ নেওয়া হয়েছে তা বাণিজ্য, প্রযুক্তি সহ বিভিন্ন ক্ষেত্রে দুদেশের মধ্যে সম্পর্ক বৃদ্ধিতে সহায়ক হবে। ভারত ও জাপান আগামী 10 বছরে 10,000 কোটি ইয়েন বিনিয়োগ এবং প্রযুক্তিগত সহযোগিতা বাড়ানোর লক্ষ্যমাত্রা নিয়েছে। জাপান সফর শেষে প্রধানমন্ত্রী সাংহাই সহযোগিতা সংগঠনের বৈঠকে যোগ দিতে চীনের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। জম্মু কাশ্মীরের রামবানে রাজগড় তেহসিলে মেঘভাঙা বৃষ্টিতে মৃতের সংখ্যা বেড়ে হয়েছে 4। রিয়াসি জেলায় প্রবল বর্ষণে বাড়ি ধসে একই পরিবারের 7 জনের মৃত্যু। 2016 সালের স্কুল সার্ভিস কমিশনের চাকরি বাতিলের নতুন পরীক্ষায় কোনো অযোগ্য প্রার্থী যাতে বসতে না পারে, এসএসসিকে তা সুনিশ্চিত করার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। সংস্কারের কাজের জন্য কলকাতা ও হাওড়ার মধ্যে সংযোগকারী দ্বিতীয় হুগলি সেতু আগামীকাল আরও এক দফায় বন্ধ থাকছে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, পঞ্চদশ ভারত জাপান প্রশাসনিক স্তরে যে উদ্যোগ নেওয়া হয়েছে তা বাণিজ্য, প্রযুক্তি, পর্যটন, দক্ষতা, নিরাপত্তা এবং সংস্কৃতি ক্ষেত্রে দুদেশের মধ্যে সম্পর্ক দৃঢ় করতে সহায়ক হবে। টোকিওতে 16 জন প্রশাসনিক স্তরের শীর্ষ আধিকারিকের সম্মেলনে তিনি বলেন, ভারত ও জাপানের মধ্যে কয়েক শতাব্দী ব্যাপী সভ্যতাগত দিক থেকে সংযোগ রয়েছে, যা আগামী দিনে আরও বাড়তে চলেছে। ভারত জাপান বিশেষ কৌশলগত ও আন্তর্জাতিক অংশীদারিত্বকে গুরুত্ব দিয়ে তিনি টোকিও ও দিল্লির মধ্যে হওয়া প্রশাসনিক স্তরের চুক্তি ছাপিয়ে সুদৃঢ় বন্ধনের ওপর গুরুত্ব দেন। তিনি প্রশাসনিক শীর্ষকর্তা এবং ভারতে রাজ্য সরকারগুলিতে এই নতুন উদ্যোগের দিকে নজর দেওয়ার আহ্বান জানিয়ে বলেন, ম্যানুফ্যাকচারিং, প্রযুক্তি, উদ্ভাবন, আগামী প্রজন্মের পরিকাঠামো, স্টার্ট আপ এবং ক্ষুদ্র শিল্পগুলির ক্ষেত্রে অংশীদারিত্বের যথেষ্ট গুরুত্ব রয়েছে। ভারতের বিকাশের পথে তিনি গভর্নরদের সামিল হওয়ার আমন্ত্রণ জানান। প্রধানমন্ত্রী মোদী এবং জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা ইতোমধ্যেই সেন্দাই পৌঁছেছেন। সেখানে দুই নেতা সেমিকন্ডাক্টরের তৈরি টোকিও ইলেকট্রন ফ্যাক্টরি ঘুরে দেখেন। এরপরই তারা চীনে সাংহাই সহযোগিতা সংগঠনের বৈঠকে যোগ দিতে তিয়ানজিনের উদ্দেশ্যে রওনা দেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা দুদেশের কৌশলগত এবং অর্থনৈতিক সম্পর্ক আরও জোরদার করা এবং প্রযুক্তিগত সহযোগিতা বাড়ানোর লক্ষ্যে আগামী দশকের জন্য একটি সর্বাত্মক রূপরেখা প্রণয়ন করেছেন। টোকিওয় গতকাল শীর্ষ সম্মেলনের পর উভয় নেতাই ঘোষণা করেন। সামাজিক মাধ্যমে এক বার্তায় শ্রী মোদী জানিয়েছেন, পঞ্চদশ ভারত জাপান বার্ষিক সম্মেলনে জাপানের প্রধানমন্ত্রীর সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্কের বিভিন্ন দিক খতিয়ে দেখেছেন। ভারত জাপান বিশেষ কৌশলগত সম্পর্ক এবং আন্তর্জাতিক সহযোগিতা আরও সুদৃঢ় করতেও তারা সহমত হয়েছেন। বৈঠকের পর এক যৌথ সাংবাদিক সম্মেলনে শ্রী মোদী বলেন, আগামী দশকের জন্য তারা যে রূপরেখা প্রণয়ন করেছেন তাতে বিনিয়োগ, উদ্ভাবন, পরিবেশ, প্রযুক্তি, স্বাস্থ্য, যোগাযোগের মতো বিভিন্ন ক্ষেত্রে গুরুত্ব দেওয়া হবে। আগামী 10 বছরে জাপান থেকে ভারতে 10,000 কোটি ইয়েন বিনিয়োগের বিষয়েও দুই দেশ লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে বলে তিনি জানান।
अगले दशक के लिए एक रोड मैप बनाया है। हमारे विजन के केंद्र में investment, innovation, economic security, environment, technology, health, mobility, people to people exchanges and state prefecture partnership, ये प्रमुख बातें हैं। हमने अगले 10 वर्षों में जापान से भारत में 10 ट्रिलियन येन निवेश का लक्ष्य निर्धारित किया है।
ক্ষুদ্র ও মাঝারি শিল্পক্ষেত্র এবং স্টার্ট আপের ওপর দুটি দেশই বিশেষ নজর দেবে। এছাড়াও জোর দেওয়া হবে কৃত্রিম মেধা, সেমিকন্ডাক্টর, পরিবেশ ও স্বাস্থ্য পরিষেবার ওপর। জাপানি কোম্পানিগুলিকে তিনি Make in India, Make for the World গড়ে তোলারও আহ্বান জানান। দুদেশের মধ্যে মানব সম্পদ বিকাশ, বিনিয়োগ ও সহযোগিতার লক্ষ্যে একটি সম্ভাবনাপূর্ণ কর্মপরিকল্পনার কথাও ঘোষণা করেন শ্রী মোদী। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো এবং জাপান এয়ারোস্পেস এক্সপ্লোরেশন এজেন্সি জাক্সার মধ্যে চন্দ্রযান 5 মিশন নিয়ে যে চুক্তি হয়েছে তাকে স্বাগত জানিয়েছেন শ্রী মোদী। তিনি জোর দিয়ে বলেছেন, এই সহযোগিতা পৃথিবীর সীমা ছাড়িয়ে মহাকাশেও মানবতার অগ্রগতির প্রতীক হয়ে থাকবে। জাপানের প্রযুক্তি ও ভারতের প্রতিভাকে এক অভূতপূর্ব মেলবন্ধন হিসেবে অবহিত করেন তিনি। এই উপলক্ষে জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা আন্তর্জাতিক ক্ষেত্রে ভারতের রূপান্তর, জাপানি অর্থনীতিতে ভারতের প্রতিভা ও দক্ষতার জন্য এদেশের ভূয়সী প্রশংসা করেন। সাংহাই সহযোগিতা সংগঠন এসসিওর রাষ্ট্রপ্রধানদের 25তম বৈঠক আগামীকাল চীনের তিয়ানজিয়ানে শুরু হচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুদেশের এই শীর্ষ সম্মেলনে অংশ নেবেন। আন্তর্জাতিক ক্ষেত্রে প্রশাসন পরিচালনার নিয়ম নীতি তৈরি, আঞ্চলিক নিরাপত্তা, যোগাযোগ, সুস্থায়ী উন্নয়ন এবং সদস্য দেশগুলির মধ্যে সংহতি বৃদ্ধি ইত্যাদি একাধিক বিষয় নিয়ে বৈঠকে আলোচনা হবে। এই নিয়ে পঞ্চমবার চীন এসসিওর শীর্ষ সম্মেলনের আয়োজন করছে। রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিনও এখানে উপস্থিত থাকবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মন কি বাতের 125তম পর্ব। বেলা 11টা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি চ্যানেল এবং Akashvani news on AIR website, mobile app, প্রধানমন্ত্রী দপ্তর, তথ্য সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেলেও মন কি বাত সম্প্রচারিত হবে। হিন্দিতে এই অনুষ্ঠান সম্প্রচারিত হওয়ার পরই আঞ্চলিক ভাষায় এর তর্জমা শোনা যাবে। জম্মু কাশ্মীরের রামবান জেলার রাজগড় তহসিলে মেঘভাঙা বৃষ্টিতে মৃতের সংখ্যা বেড়ে হয়েছে 4, এখনও একজন নিখোঁজ। ধস বিধ্বস্ত এলাকা থেকে উদ্ধারকারী দল এ পর্যন্ত 4টি মৃতদেহ উদ্ধার করেছে। নিখোঁজদের সন্ধানে তল্লাশি চলছে। এই মেঘভাঙা বৃষ্টির ফলে হরপা বানের জেরে সম্পত্তির প্রভূত ক্ষতি হয়েছে, বিপর্যস্ত হয়ে পড়েছে এলাকার জনজীবন। কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর জিতেন্দ্র সিং বলেছেন, পিডি রামবানের ডেপুটি কমিশনারের সঙ্গে বিষয়টি নিয়ে তিনি কথা বলেছেন। মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ এই ঘটনায় সমবেদনা জানিয়েছেন। এদিকে জম্মু কাশ্মীরের রিয়াসি জেলায় আজ ভোরে প্রবল বর্ষণে প্রত্যন্ত গ্রামের একটি বাড়ি ধসে একই পরিবারের 7 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। পুলিশ, রাজ্য বিপর্যয় মোকাবিলা বাহিনী এবং স্থানীয় প্রশাসনের তরফে ত্রাণকর্মীরা সঙ্গে সঙ্গেই ঘটনাস্থলে গিয়ে দেহগুলি উদ্ধার করে।
জম্মু কাশ্মীরে 270 কিলোমিটার দীর্ঘ জম্মু শ্রীনগর জাতীয় সড়ক আজ টানা পঞ্চম দিনের মতো বন্ধ রয়েছে। একাধিক ভূমিধস এবং ভারী বৃষ্টির জেরে সৃষ্ট আকস্মিক বন্যার কারণে 2000-এরও বেশি যান আটকে পড়েছে এবং বেশ কয়েকটি জেলায় জ্বালানি, রান্নার গ্যাস, শাকসবজি এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিসের তীব্র ঘাটতি দেখা দিয়েছে। প্রবল বৃষ্টিতে শতদ্রু, বিপাশা এবং ইরাবতী সহ অন্যান্য নদীগুলির জলস্তর বৃদ্ধি পাওয়ায় পাঞ্জাবের বিভিন্ন জেলায় বন্যা পরিস্থিতি আরও ঘোরালো হয়েছে। 1988 সালের বিধ্বংসী বন্যায় ইরাবতী নদীতে 11,20,000 কিউসেক জলের মাত্রা ছাপিয়ে এবার তা 14,11,000 কিউসেকে পৌঁছেছে। হিমাচল প্রদেশের বিভিন্ন এলাকায় লাগাতার ভারী বৃষ্টিতে সড়ক, বিদ্যুৎ, পানীয় জল এবং যোগাযোগ ব্যবস্থা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত। হড়পা বান এবং ভূমিধসে জল ও যোগাযোগ রাজ্যের বিভিন্ন জেলা বিপর্যস্ত হয়ে পড়েছে। খবর শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আমাদের সংবাদ শোনা যাচ্ছে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। 2016 সালের স্কুল সার্ভিস কমিশনের চাকরি বাতিলের নতুন পরীক্ষায় কোনো অযোগ্য প্রার্থী যাতে বসতে না পারে এসএসসিকে তা সুনিশ্চিত করার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। দুই বিচারপতি সঞ্জয় কুমার ও সতীশচন্দ্র শর্মার বেঞ্চ গতকাল স্পষ্ট জানিয়েছেন, এই পরীক্ষা নির্ধারিত দিনেই নেওয়া হবে, সময়সূচির কোনোভাবে পরিবর্তন হবে না। এদিকে শীর্ষ আদালতের নির্দেশ মতো টেন্টেড বা অযোগ্য প্রার্থীদের তালিকা আজ প্রকাশ করা হতে পারে। এসএসসির আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় গতকাল আদালতে একথা জানান। সংস্কারের কাজের জন্য কলকাতা ও হাওড়ার মধ্যে সংযোগকারী দ্বিতীয় হুগলি সেতু আগামীকাল আরও এক দফায় বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সাঁতরাগাছি রেল স্টেশনের কাছে কোনা এক্সপ্রেসওয়েতে রাস্তায় নতুন স্টিলের বিম প্রতিস্থাপন এবং সাধারণের সুরক্ষায় সেতু সংস্কারের কাজের জন্য দ্বিতীয় হুগলি সেতুর ওপর দিয়ে আগামীকাল ভোর 5টা থেকে রাত 9টা পর্যন্ত কোনো যানবাহন চলাচল করবে না। কালিম্পংয়ে বৃষ্টির জেরে ধস নেমে সিকিমের সঙ্গে সংযোগকারী 10 নম্বর জাতীয় সড়কের যান চলাচল বন্ধ রয়েছে। গতরাতে সেবক, বাগপুল ও কালীঝোড়ার মাঝে পাহাড় থেকে একের পর এক পাথর গড়িয়ে পড়ে। বর্তমানে লাভা এবং গরুবাথান পথে সিকিমগামী সমস্ত যান ঘুরিয়ে দেওয়া হচ্ছে। আজ সকাল থেকেই ধস সারানোর কাজ চলছে। নতুন কাজের জন্য মেট্রো রেল আগামীকাল ব্লু লাইনের শহীদ ক্ষুদিরাম ও মহানায়ক উত্তম কুমারের মধ্যে বাণিজ্যিকভাবে ট্রেন পরিষেবা বিকেল 4টে পর্যন্ত বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে। আজ রাত 11টা থেকে শহীদ ক্ষুদিরাম স্টেশনে এই কাজ শুরু হবে বলে রেলের তরফে এক বিবৃতিতে জানানো হয়েছে। আগামীকাল মিসলেনিয়াস সার্ভিসের নিয়োগ পরীক্ষা থাকায় সকাল 7টা থেকে দক্ষিণেশ্বর ও মহানায়ক উত্তম কুমারের মধ্যে ট্রেন চলাচল শুরু হবে। পশ্চিম বর্ধমানের আসানসোলের নিয়ামতপুর রহমানপাড়া এলাকায় গতরাতে গুলিবিদ্ধ হয়ে এক ব্যক্তির মৃত্যুর ঘটনায় পুলিশ একজনকে গ্রেপ্তার করেছে। ধৃত ইন্তেকাম আলী সম্পর্কে মৃতের খুড়তুতো ভাই। আজ তাকে আদালতে তোলা হচ্ছে। আসানসোল পুর নিগমের অস্থায়ী কর্মী বছর 45-এর জাভেদ বারিককে দুই দুষ্কৃতী খুব কাছ থেকে গুলি করে পালিয়ে যায়। সিসি ক্যামেরায় ধরা পড়ে গোটা ঘটনা।
রাষ্ট্রসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস সুদানের উত্তর দারফুরে হিংসা বৃদ্ধির ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। আল ফাশেরে র্যাপিড সাপোর্ট ফোর্সেস RSF এর ক্রমাগত হামলার নিন্দা করেছেন তিনি। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী বলেছেন, পঞ্চদশ ভারত জাপান প্রশাসনিক স্তরে যে উদ্যোগ নেওয়া হয়েছে তা বাণিজ্য, প্রযুক্তি সহ বিভিন্ন ক্ষেত্রে দুদেশের মধ্যে সম্পর্ক বৃদ্ধিতে সহায়ক হবে। জাপান সফর শেষে প্রধানমন্ত্রী সাংহাই সহযোগিতা সংগঠনের বৈঠকে যোগ দিতে চীনের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। খবর শেষ হলো, এর পরের খবর 1টা বেজে 30 মিনিটে।